অপর্ণাকে বিয়ে করে ঘি ভাত খাওয়ার স্বপ্ন ঘুচে গেল হিন্দলের। জেলের কাকর সিদ্ধ ভাতই চিবোতে হবে এবার থেকে হিন্দলকে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। জমে উঠেছে chirodini tumi je amar, যেখানে দেখা যায় অপর্ণার মা ও বাবার ভীষণ মনে ধরেছে ডক্টর হিন্দলকে, তাই তারা হিন্দলের সাথে অপর্ণার বিয়ে ঠিক করে। তবে অপর্ণা সে কিছুতেই এই বিয়েতে রাজি হয় না। হিন্দলের মা বলে হিন্দল লন্ডন চলে যাবে, তাই হিন্দলের মা তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে হিন্দলের। তবে অপর্ণার মন পড়ে থাকে সেই আর্য স্যারের কাছেই। অপর্ণা মনে মনে ঈশ্বরকে ডাকতে থাকে আর বলতে থাকে, তুমি দেখো যেভাবে আগের বারে আর্য স্যার নিজের দায়িত্ব নিয়ে বিয়েটা ভেঙে দিয়েছিল, এবারেও যেন ঠিক তেমনই কিছু একটা হয়ে যায়। ঠিক তখনই তারা সুন্দরী মা সেখানে চলে আসে আর বলে, সামনে আরও কঠিন অন্ধকার, আর অন্ধকার পেরিয়েই আসবে আলোর দিশা। এ কথা শুনে অপর্ণা চমকে ওঠে আর বলে, এটা তুমি কি বলে গেলে তারা সুন্দরী মা? অন্যদিকে দেখা যায় ডক্টর হিন্দল নার্সিংহোমে তার কেবিনে পেশেন্ট দেখলে আচমকাই সেই কেবিনে ঢুকে পড়ে পুলিশ টিম আর বলে ওঠে, Doctor Hindol Mitra, you are under arrest. ভুয়ো ডাক্তারি সার্টিফিকেট রাখার অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে। একথা শুনে চমকে ওঠে ডক্টর হিন্দল। তাই ঘি ভাত নয়, এবার কাকর সিদ্ধ ভাত খেয়েই দিন কাটবে হিন্দলের। তবে কে কাটলো হিন্দলের জেল যাত্রার টিকিট, আর্য নাকি কিঙ্কর, তা জানা যাবে খুব শীঘ্রই। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।